হত্যাকাণ্ডের সাথে রাজীবের বিষয়টা এনেছিলাম যে ঘটনার পরপরই যে 4-5 জন অফিসার মারা যায় তার মধ্যে সিরিয়ালের সবার আগে ছিল আমাদের কোর্সমেট ক্যাপ্টেন রাজীব। তার মৃত্যুটা ছিল খুবই রহস্যজনক এবং সে কিছু ইমেল করেছিল, অর্থাৎ বিডিআর ঘটনায় যে কোনোভাবেই হোক, কোনো একটা সোর্স থেকে হোক, সেই বিষয়গুলো মানুষের কাছে বলার চেষ্টা করেছিল এবং সে আননোন নাম্বার থেকে ইমেল করেছিল, যেটা আমাকে আমার আরেকজন কোর্সমেট যে তার খুবই ক্লোজ, সে আমাকে বলে। এবং তাতে আমার মনে সবসময় একটা সন্দেহ থাকে যে তাহলে এই হত্যাটা কাণ্ডটা তো খুবই রহস্যজনক এবং এটাকে সুইসাইড বলে চালানোর চেষ্টা করা হয়। আপনাকে একটা কথা বলি, যেমন আমরা কিছুদিন আগে কিন্তু নিহত পরিবার, বিডিআর পিলখানা নিহত পরিবারের সাথে আমাদের একটি মিটিং হয়েছিল রাওয়াতে। সেখানে আমি একটা খুব অদ্ভুত কথা শুনলাম, সেটা হচ্ছে যে যখন 57 জন অফিসারকে মেরে ফেলা হলো, পরিবারগুলোকে সরিয়ে ফেলা হলো, এরপরে কিন্তু একটা মেগা প্রজেক্ট হাতে নেয় আমাদের পার্শ্ববর্তী গোয়েন্দা সংস্থা, যেটা এখন শুনছি, সেটা হচ্ছে যে প্রত্যেকটা অফিসারের চরিত্র হননের চেষ্টা। যেমন ওনারা আসলেই চোর ছিলেন, ওনারা ডাল ভাত প্রোগ্রামে চুরি করেছে, অথচ মূল যে তদন্ত রিপোর্টে কিন্তু এসেছে যে ওনারা একেবারেই যুক্ত ছিলেন না, যে 300 কোটি টাকা বিক্রি হওয়ার কথা ছিল তার থেকে বেশি বিক্রি করেছেন, অ্যাবসলিউটলি ফেয়ার ছিলেন। কিন্তু তাদের ছেলেমেয়েরা বলেছে যে যখন আমরা স্কুলে যেতাম, মূলত যেন স্কুলে ওরা শিখিয়ে দিয়েছে, বলতো ওই দেখ চোরের মেয়ে যায়, যাতে ওনারা মানসিকভাবে ভেঙে পড়েন এবং এর বিচার না চান। অর্থাৎ চরিত্র হনন, যখন আপনি একজনকে মেরে ফেললেন, এরপর আপনি তার সম্পর্কে যদি সিস্টেমেটিক্যালি কিছু মিথ্যা কথা ছড়ান তার সম্পর্কে, তখন কি হয়, মানুষ তার ব্যাপারে একটা বিরূপ ধারণা পোষণ করে। এবং এই কারণে এই পরিবারগুলো কিন্তু অনেকদিন ভয়ে মুখ খুলতে পারেনি যে হয়তো বা আমার বাবার সমস্যা ছিল। এই বাচ্চাগুলো বলছিল, ওয়াইফরা প্রচন্ড দুঃখ পেয়েছেন যে আমাদের ইউনিফর্মের অবমাননা হয়েছে, কিন্তু এটা তাদের একটা স্টাইল, এটা তাদের একটা স্টাইল যে ডিফেমেশন যেটাকে বলে, ডিফেমেশন, আপনি এই শব্দটার সাথে ইয়ে থাকবেন যে একজন মানুষের যে সম্মান, সামাজিক সম্মান, সামাজিক স্টেটাস, সেখান থেকে তাকে স্খলনের চেষ্টা, যেটা বিডিআর এর ঘটনাও যেমন হয়েছে এবং রাজীবের ক্ষেত্রে ঠিক একই তরিকা ফলো করেছেন। কে ফলো করেছেন আমরা জানি না, সুষ্ঠু তদন্তে সেটা আসবে। এবং আন্টির সাথে আমাদের সেই সময় যোগাযোগ হয়নি এই কারণে যে আমার মনে আছে যে আমরা we were discouraged, আমাদেরকে বলা হয়েছিল যে এটা আর্মি দেখছে, এটা একটা হাই লেভেল বিষয়, ওখানে যাতে আমরা আমাদের বেশি আমরা মানে এই ব্যাপারটা নিয়ে ঘাটাঘাটি না করি, এরকম একটা, কারণ নর্মালি কিন্তু এরকম হয় না। আপনার যদি একজন সিভিলিয়ান ফ্রেন্ডও যায়, আপনি তো জানা যায় শত শত লোক হয়, অনেক কোর্সমেট যায়, কিন্তু আমার কোনো কোর্সমেটরা কিন্তু ওখানে যায়নি। আমি এবং খুবই আশ্চর্যের কথা যে মাত্র একজন কোর্সমেটই, সে যদিও এই ঘটনার সাথে সংশ্লিষ্ট ছিল না, সে ওখানে যায় যেহেতু তার মনে হয়েছে, এবং এটার জন্য আমার ধারণা সে পরে প্রবলেমেও পড়েছে। এবং বাকি পুরো মিলিটারিতে অর্থাৎ আশেপাশের কোর্সগুলোতে 51, 52 বলেন, সবার মধ্যে দেখলাম যে একটা নেগেটিভ ধারণা। যখন আমি আন্টির সাথে প্রথম কথা বলি, আপনি তো জানেন যে আলহামদুলিল্লাহ আমার ভাগ্য যে তখন আমি আসলে আন্টির সাথে যোগাযোগ করতে পারিনি, যেতেও পারিনি, কিন্তু পরে আপনার মাধ্যমেই জানলাম যে আমার লাস্ট যে আমার যে বক্তব্যটা প্রচারিত হলো তখনই আন্টিদের পরিবার আপনার সাথে যোগাযোগ করে এবং আপনার কাছ থেকে কিন্তু আমি নাম্বার পেয়ে প্রথম আন্টির সাথে কথা বলতে পারি, পিয়ালের সাথে কথা বলতে পারি এবং তাদের কাছ থেকে যে ইনফরমেশন পাই সেটা আসলে আমাকে মানে স্তব্ধ করে দিয়েছে যে একজন সামরিক কর্মকর্তার সাথে পরিবারের সাথে যে এরকম হতে পারে, এরকম তাদেরকে কেউ ভয় দেখাতে পারে এবং কোনো বিচারের সম্মুখীন আজকে পর্যন্ত কোনো গ্রেফতার হয়নি, উল্টো তাদেরকে ভয় দেখানো হচ্ছে, প্রাণের ভয়ও পিয়াল প্রাণেরও ভয় পেয়েছে। এই জিনিসগুলো আসলে আমার কাছে মনে হয়েছে যে এখন আসা দরকার, এই রহস্য উদ্ঘাটন হওয়া দরকার, এই কেসটা অবশ্যই রিওপেন হওয়া দরকার এবং কেন তাকে সিস্টেমেটিক্যালি তার সম্মান হননের চেষ্টা করা হয়েছে, চরিত্র হননের চেষ্টা করা হয়েছে, আন্টি পিয়ালকে আঙ্কেলকে সাইকোলজিক্যালি ভেঙে দেওয়ার চেষ্টা করা হয়েছে যাতে তারা এটার বিচার না চান, সেই বিষয়টাও আসলে এখন যুক্ত হয়েছে এই মামলার সাথে।
জি
ধন্যবাদ।
জি, ক্যাপ্টেন শাহনাজ, আমি আবার আসবো আপনার কাছে। খালাম্মা, আপনার কাছ থেকে একটু শুনি, মানে আপনি ঘটনাটা আগে থেকে পরে আপনার পর্যবেক্ষণটা, আপনার বিষয়টা যদি আপনি বলেন আমাকে।
হোক, আলহামদুলিল্লাহ যে 15 বছর পরে হলেও আমরা বাক স্বাধীনতা ফেরত পেয়েছি। বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কথা হচ্ছে এবং অনেক সত্য এখন অনেক সিনিয়র লেভেল থেকেও জানা যাচ্ছে। এবং একই সময় যেটা বলেছিলাম যে বিডিআর ঘটনার পরপরই ওই ঘটনার সত্যতা চাপা দেওয়ার জন্য বেশ কয়েকটি কিলিং আমরা দেখেছি, তার মধ্যে মিলিটারি অফিসার ছিলেন, বিডিআর এর সৈনিকরা ছিলেন, যে হার্ট অ্যাটাকে মারা গেলেন 54 জন, অনেকেই ছিলেন। এই জিনিসগুলো যারা কাভার আপ করতে চেয়েছিল তারা কি সেই বিদেশি ষড়যন্ত্রের অংশ ছিলেন নাকি দেশি কোনো মদদে হয়েছেন, সেই জিনিসগুলো আজকে পর্যন্ত কিন্তু আমরা ক্লিয়ার করতে পারিনি। এবং আমি যেই কারণে বিডিআর পিলখানা
হ্যাঁ, আমি ঘটনাটা ২০০৮ এর অক্টোবর মাস থেকে আমি এই ঘটনার সাথে আমি জড়ায় গেলাম। কারণ আমার ছেলে সেপ্টেম্বর মাসে আমাকে বলল যে আমি আর্মির চাকরি ছেড়ে রিজাইন করব, আর্মির চাকরি ছেড়ে আমি বাসায় চলে আসবো, আমি এমবিএ করব, পড়বো, এই করবো। আমি বলছি ঠিক আছে, খুবই ভালো কথা। কারণ আমি তো, ও তো যখন বুয়েটে পড়তো আমি ভাবতাম যে বুয়েটে পড়ে ও ওই লাইনে চলে যাবে। কিন্তু সে হঠাৎ করে ফার্স্ট ইয়ার কমপ্লিট করে সেকেন্ড ইয়ার ওঠার পরে সে তখন বলে যে আমি আর্মিতে যাব। এটা আমার তখন থেকেই আমার পছন্দ ছিল না। তখন আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে, তুমি চলে যাও, চলে আসো, কোনো সমস্যা নাই, তোমার আব্বু যা ইচ্ছা বলুক, কারণ জীবন তো তোমার, তুমি এটা ফেস করবা। তারপরে সেপ্টেম্বর মাস গেল, অক্টোবর মাসে সে আবার আমাকে ফোন করলো যে আম্মু, আমি বিদেশে চলে যাব। তারপর আমি হঠাৎ করে আমি বললাম, কেন, তোমার কি সমস্যা কি বলো না কেন? তখন বললো যে আম্মু, আমি একটা ঘটনার সাথে আমাকে জড়ায় ফেলা হয়েছে, আমি আসলে কোনো অন্যায় করিনি, কিন্তু আমার ঘটনার সাথে আমাকে জড়ায় ফেলা হয়েছে, আর এই ঘটনার তদন্ত অলরেডি শুরু হয়ে গেছে, এই ঘটনার তদন্ত হতে 6 মাস লাগবে, এর মধ্যে তুমি যেখানে পারো আমাকে পাঠিয়ে দাও, নাহলে কিন্তু আমার খুবই সমস্যা হচ্ছে। তারপরে 6 মাস, অক্টোবর মাস গেল, নভেম্বর ডিসেম্বর মাসে আমাকে ফোন করছে, বলে আম্মু তুমি কি আমার ভিসা পাসপোর্টের কিছু করছো? তখন আমি বললাম যে না তো, ভিসা পাসপোর্ট তো এত সহজ জিনিস না, তুমিও আমাকে কিছু বলতেছো না, ফোনের মধ্যে আমি কি বলবো? তখন বললো যে আম্মু তুমি কিন্তু আমাকে মিস করে ফেললা, তুমি ইচ্ছা করলে আমাকে সেভ করতে পারতাম। এই যে এই কথাগুলো বলার পর থেকেই আমিও ডিপ্রেশনে চলে গেলাম। তখন আমার ছেলেও আর ওই তারপরে জানুয়ারি ফেব্রুয়ারি এই 2 মাস আর তার কোনো রকমের কোনো আমার সাথে আর এ নিয়ে কোনো আলাপ আলোচনা নাই। এর মধ্যে ফেব্রুয়ারি মাসের বিডিআর ঘটনার 7 দিন আগে সে বাসায় আসলো। বাসায় আসার পরে ওই যে বাসায় আসার পরে সে তারপরে রাত 12টার সময়, তারপর কি রাত 12টার সময় বললো কি আম্মু আমি আসি। তুমি কোথায় যাচ্ছ? শাকিল এসছে। তখন শাকিল আর ও দুইজন রাত 12টার পর থেকে রাত 3টার পর সময় ও ফিরলো। তখন আমি একটু খুব রাগ হয়ে গেলাম যে তুমি এত রাতে কোথায় ছিলা?
খালাম্মা, শাকিলটা কে?
হ্যাঁ, শাকিল হলো আমার ছেলের একজন জুনিয়র ফ্রেন্ড, আর্মির জুনিয়র।
আচ্ছা।
ও হ্যাঁ, আর্মির ফ্রেন্ড, জুনিয়র ছিল। ও খুবই আসা যাওয়া ছিল আমাদের বাসায়। তো তারপরে আমি মানে কি, তারপরে হলো আমি কি যেন বলতে গেলাম।
জি, রাইফা, আপনি কি হেল্প করতে পারেন খালাম্মাকে?
হ্যাঁ, অবশ্যই।
কথা ভুলে যাচ্ছে হয়তো উনি।
তার পদটা ছিল ক্যাপ্টেন, খুব সম্ভবত ক্যাপ্টেন শাকিল ছিল ওর নাম। সে প্রায় আমাদের বাসায় আসতো, ভাইয়ার জুনিয়র ছিল।
হুম।
বেশ মানে ওদের ক্লোজ সম্পর্কই ছিল। ওরা প্রায় দেখতাম আমাদের বাসায় আসতো। ১ বছর কি ২ বছর এরকম ওদের দেখেছি।